আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে নিউ মার্কেটের পরে কিন্তু হচ্ছে গাউসিয়া মার্কেটের পর, আর এদিকে কিন্তু হচ্ছে হক বেকারি ঠিক উল্টো সাইডে, আর এদিকে কিন্তু হচ্ছে থাকবে ইস্টার্ন মল্লিকার অপোজিটে billal enterprise, যেটা হচ্ছে হাজি নান্না বিরিয়ানির পাশেই রয়েছে। যে কাউকে জিজ্ঞেস করবেন চোখ বন্ধ করে দেখিয়ে দিবে। তো আমি বলবো হচ্ছে সবাইকে চলে আসেন শপে। আজকে কিন্তু একেবারে নিরিবিলি পরিবেশে কেনার সুযোগ রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজে। তো যারা এখনও আমাদের লোকেশনটা চিনেন না, ইস্টার্ন মল্লিকার অপোজিটে কিন্তু হচ্ছে billal enterprise, যেটা হক বেকারির উল্টো সাইডে। এই দেখেন 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর ভিতরে আজকেও জমজমাট কেনাকাটা হবে। তো সবাইকে বলবো সবাই শপে চলে আসেন, ভিজিট করেন আর রিজনেবল প্রাইজে সব ধরনের কালেকশন কিনে নেন। কালকেও কিন্তু হচ্ছে খোলা ছিল, আজকেও কিন্তু সোমবার হচ্ছে, আজকেও কিন্তু শোরুমটা খোলা রয়েছে। অনলি ফর আমাদের হেড শোরুম, অনলি ফর যারা আমাদের হেড শোরুমে আসছেন তাদেরকে বলবো আমাদের হেড শোরুমে চলে আসেন। একেবারে রিজনেবল প্রাইজে সব ধরনের কালেকশন আপনারা পাবেন। তারপর ভিতরের লুকটাও চলে যাব, ভিতরে একটু ডিফারেন্ট কিছু চলে আসবে। ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। তো বেডশিটও কিন্তু হচ্ছে ওপেন রয়েছে। বেডশিটও যারা নিজের ঘরকে সুন্দর করে সাজাবেন তাদের জন্য রয়েছে Billal enterprise, always Billal enterprise আপনাদের জন্য ইনশাল্লাহ। শপে চলে আসেন 650 টাকায়, 750 টাকা। তবে স্ক্রিনশটটা নিয়ে আসবেন, বলবেন যে ভাইয়া আপনাদের পেজটা আমরা দেখেছি, এই প্রাইসে দেখেছি, আমাদের জন্য অবশ্যই যেটা ভিডিও প্রাইস ওইটাই রাখবেন। শাড়ি কিন্তু রয়েছে, শাড়ি, লেহেঙ্গা, বেনারসি অল আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। ধামাকা অফার কিন্তু চলতেছে লেহেঙ্গার, আর হচ্ছে পার্টি গ্রাউন্ডের অফার চলতেছে, আর তারপরে শাড়ি লেহেঙ্গা তো রয়েছে। ঈদের পরে যারা বিয়ের পার্টি ফাংশন রয়েছে তাদেরকে বলবো চলে আসেন আমাদের শোরুমে।